ব্যারাকপুর থেকে আমি এখানে এসেছি। আমাদের কলকাতায় এরম বিয়ে বাড়ি দেখিনি। ভিনটেজ কার করে এই পূর্ব পশ্চিম মেদিনীপুর কলকাতাতেও হয়নি। মানে
এরকম জিনিস ঘাটাল কখনো দেখেনি।
আজকে আমি তোমাদেরকে ঘাটালের ভাই প্রথম ভিনটেজ কার ভাই দেখতে পাচ্ছ রোলস রয়েসে করে।
এই যে ভেটকি মাছের যে পাতুরিটা, এটা একদম অসাধারণ লেগেছে।
ভাই দাঁড়াও দাঁড়াও, সব কিছু তো দেখাবো, তার সঙ্গে আমি আজকে দাঁড়িয়েছি ঘাটালের যে শিশু মেলার যে পেছনটাতে, আর এই বিশাল বড় ভিডিও এটা ম্যাডাম যাচ্ছে, এটা ম্যাডাম ও ম্যাডাম বলছিলাম এত বড় একটা বিয়ে বাড়ি, আমি মানে ভয় ভয় লাগছে ঢুকতে। বলছিলাম তুমি কি আমাকে সঙ্গে নিয়ে যাবে?
No, I have a boyfriend.
হ্যাঁ,
क्या बोला, क्या बोला?
No, I have a boyfriend.
আরে বিয়ে বাড়ি আসছি, বেশ আমি তোমার সঙ্গে যাবো, আমি একা আসছি তো। আমি অ্যাকচুয়ালি
সামনে বয়ফ্রেন্ড দাঁড়িয়ে আছে, আমাকে তোমার সাথে দেখলে এক্ষুনি উল্টো পাল্টে।
আমি তো বয়ফ্রেন্ড হতে চাই না, জাস্ট বিয়ে বাড়ি তোমার সঙ্গে মানে ঢুকতে চাই আর কি।
তুমি একা একা চলো না, কোনো সমস্যা নেই, কেউ কিছু বলবে না।
पार्टी बदल लिया।
মনের মধ্যে না একদম একটা জোশ চলে এলো, এত সুন্দর এন্ট্রি পয়েন্ট করেছে, চারিদিকে দেখো জাস্ট শুধু ওয়াও আর ওয়াও। ওম গণেশা ওই নম, বুঝতেই পারছো একদম পুরো সেলফি পয়েন্টে সুন্দর করে এখানে গণেশ ঠাকুরের মূর্তি রাখা হয়েছে। আর তার পাশেই সেলফি লাভারদের জন্য, বিশেষ করে ম্যাডামদের জন্য এখানে সেলফি পয়েন্টও করা হয়েছে। তারই সঙ্গে এখনকার যে সেলফি ভিডিও ট্রেন্ডিং চলছে সেটাও ছিল এখানে। আর আমি তোমাদেরকে বলবো, এখানে তোমরা দামি মোবাইল ইউজ করো, কম দামি মোবাইল ইউজ করো না, তাতে ভিডিও কোয়ালিটি খুব খারাপ হয়। তার সঙ্গে পাশেই ছিল এই আজকের হিরো আর হিরোইনের জন্য সুন্দর করে এখানে একটা সেলফি পয়েন্ট। আর এই এত সুন্দর ইভেন্ট ম্যানেজমেন্ট করেছে ফ্রেন্ডশিপ ক্যাটারিংস ও চানা ইভেন্ট গ্রুপ। অবশ্যই তোমরা এই নাম্বারে ফোন করে জেনে নিতে পারো।
ভাই জাস্ট স্টার্টারের কাজটায় ভিড় দেখো, মানে জাস্ট ঢুকছি ভেতরে, ঠিক আছে? এখানে আজকে সমস্ত কিছু আছে, খাবার দাবার সব কিছু আজকে চাট করে চলে যাবো আজকে।
ভেতরে ঢুকতেই একটা এখানে কোল্ড ড্রিঙ্কসের কাউন্টার করা হয়েছে, তার সঙ্গে আছে এখানে পাপড়ি চাট। হ্যাঁ ভাই, পাপড়ি চাট কাউন্টার, বিয়ে বাড়িতে দারুণ লাগে খেতে। আর এখানকার প্রত্যেকটা দাদা ভাই কিন্তু ক্যাটারিংরা দেখতে কিন্তু খুব হ্যান্ডসাম। আর এখানে ছিল ফুচকার কাউন্টার। এই কাকা ফুচকা খেতে খেতে বলে উঠলো, না না আমি আর খাবো না ফুচকা, কারণ অনেক কিছু এখনো আইটেম খেতে বাকি। কাকিমা বলছে না না আমি আর খাবো না। I love momo. হ্যাঁ ভাই, এই এত বড় বড় মোমোর পিস কে রাখে? এক পিস মোমো খেলে পেট ভর্তি হয়ে যাবে।
দেখো মোমো স্টলে কিন্তু মোমো আসতে না আসতে শেষ হয়ে যাচ্ছে। মানে মোমোটা খেতে কেমন?
মোমোটা ভালোই খেতে, খুব সুন্দর হয়েছে।
তন্দুরি চিকেন। আর এই তন্দুরি চিকেনের পাশে দেখো এই ম্যাডাম জাস্ট চিকেন তন্দুরি মানে আনতে আসছে, ঠিক আছে? এটা কি আছে দাদা, ওটা কি আছে?
একটু খোলো না, খোলো না, দেখি না।
রেশমি চিকেন কাবাব জাস্ট আসছে আর তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, কারণ খেতে খুব সুস্বাদু হয়েছে। পাশের কাউন্টারে আছে হারিয়ালি তন্দুরি, মানে সবুজ মুরগি। হ্যাঁ ভাই, সবুজ মুরগি। তার সঙ্গেই ছিল এখানে বিশাল বড় একটা ফ্রুট কাউন্টার, নানা রকম এখানে ভাই ফল আছে। পাশেই ছিল ক্যাফে বার। হ্যাঁ ভাই, এখানে একটা মিনি ক্যাফে বার রাখা হয়েছে।
দেখো এখানে এবার খাবার আমরা রিভিউ নেবো এই বৌদিমণির কাছ থেকে। প্রথমত এই পনির টিকি মানে খেতে কেমন লাগছে?
খুব ভালো।
আমার তো মনে হয় তোমার থেকে মনে হচ্ছে পনির টিকিটা অত হয়তো ভালো খেতে লাগবে না।
না, ভালোই লাগছে।
একদম সঙ্গে ছিল এই পনির টিক্কা। ভাই এত কিছু খাবার কি করে খাবো? তারপর কিছু জাবরা ফ্যানের সঙ্গে দেখা হয়ে গেল। এরপর ছিল ভিআইপি ট্রিটমেন্ট। হ্যাঁ, প্রত্যেকটা স্টার্টার তোমার টেবিলে এনে রাখা হবে। ভিআইপি সোফাতে বসে তুমি একদম এই স্টার্টারগুলোর মজা নিতে পারবে। পনির টিক্কা থেকে শুরু করে চিকেন কাবাব, রেশমি কাবাব, চিকেন বারবিকিউ, আর তার সঙ্গে প্রত্যেকটা ফ্রুটের আইটেম, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, সমস্ত কিছু, এমনকি পাপড়ি চাট, পুরো মজা তুমি নিতে পারবে।
আর তার সঙ্গে এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে এখানে কিছু, এটা কি, এটা কি
এগুলো কনে পক্ষের জন্য গিফট হ্যাম্পার
কনে পক্ষের জন্য আমাকে কি দেওয়া হবে নাকি?
দেওয়া হবে, আসুক তারপর।
দেওয়া হবে? না না, আমি নেবো না। আর এখানে এই ম্যাডাম জাস্ট অসম, হ্যাঁ দেখতে কিন্তু সত্যি বলছি মানে মন থেকে যে ওয়াও ওয়াও বেরোয় তো সেরকম লাগছে দেখতে।
Thank you, thank you.
আর এই ম্যাডামের জাস্ট হেয়ার যে কাটিংটা দারুণ লাগছে দেখতে, আর চোখের চাউনিটাই কিন্তু
বাড়ি এখানে ঘাটালে,
তার জন্য আমি ঘাটালের প্রেমে বারবার পড়ি, ঠিক আছে। আর খাওয়া দাওয়া কেমন ছিল আজকের?
এখন অবধি খাওয়া দাওয়া হয়নি, স্টার্টার খেয়েছিলাম, ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক, মানে সবগুলোই ভীষণ টেস্ট।
স্টার্টারটা কেমন খেতে হয়েছে?
এইবার আমি তোমাদেরকে দেখাবো যাদের জন্য এই বিয়ে বাড়িতে আমার আসা। হ্যাঁ, আজকের হিরো হিরোইন মানে গ্রুম আর ব্রাইডালের এন্ট্রিটা। ভাই সত্যি বলছি, এইরকম এন্ট্রি আমি মানে কোনোদিনও বিয়ে বাড়িতে আমাদের এই আশপাশের মধ্যে কোনোদিনও আমি দেখিনি। দারুণ কিন্তু এন্ট্রি ছিল এই রোলস রয়েসের ভিনটেজ গাড়ি। হ্যাঁ ভাই,
मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে।
রাজ্যটকের জুটি একদম। আর জায়গাটাও দেখো কতটা সুন্দর শর্ট জায়গার মধ্যে সাজিয়েছে। আর এই আজকের যে মানে আমাদের যে বর কনে, এদের নাম হচ্ছে অর্ঘ্য আর শোভানা। আমরা সবাই মিলে এই দুজনকে আশীর্বাদ করব, তোমরা সারা জীবন খুব ভালোভাবে থাকো, আর তার সঙ্গে মাঝে মধ্যে তোমরা ঝগড়া করো, কারণ ভালোবাসায় ঝগড়া হলে সেই ভালোবাসা আরো মজবুত হয়ে দাঁড়ায়।
যে এই বৌদিমণিরা ভিডিও মানে জাস্ট ফটো তুলছে, তো কেমন লাগছে প্রথমত গাড়িতে বসে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো যে যাই বলো না কেন, এই রোলস রয়েসের থেকে কিন্তু বৌদিমণিরা দেখতে কিন্তু আরো বেশি ভালো। বাট প্রথমবার লাইফে হ্যাঁ ভাই রোলস রয়েসে বসে, বাট এর একটা এনজয় আর মজা আলাদা। তো thank you friendship ক্যাটারিংকে এত সুন্দর একটা আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। ম্যাডাম,
হ্যাঁ বলুন।
টোটাল এই ইভেন্ট কেমন লাগলো সমস্ত কিছু?
মানে সুদূর কলকাতায় থাকি, ব্যারাকপুরের মতো জায়গায়, আমাদের কলকাতায় এরম বিয়ে বাড়ি দেখিনি। ভিনটেজ কার করে এই পূর্ব পশ্চিম মেদিনীপুর কলকাতাতেও হয়নি, মানে জাস্ট ওয়াও।
অ্যাকচুয়ালি হ্যাঁ, যে রোলস রয়েসে করে ভিন্টেজ কারের যে বিয়েটা আমার লাইফে আমিও প্রথম দেখলাম,
একদম একদম, আমি তো প্রথমবার দেখলাম, সেই ইংলিশ সিনেমায় দেখতাম, মানে মনে হচ্ছে ওই যুগে ফিরে গেছি। মানে এত সুন্দর কন্ডাকশন, মানে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, শিল্পী, মানে এটা বিয়ে বাড়ি নয়, মনে হচ্ছে একটা মানে রয়্যাল রয়্যাল রাজকীয় রাজকীয়।
রয়্যাল রয়্যাল ব্যাপার একদম। আর সত্যি বলতে আমি অ্যাকচুয়ালি পাবলিকলি যে কথা বলি, মানে সমস্ত কিউট কিউট দেখতে সব ম্যাডামরা হয়, তাদের সঙ্গে আমি একটু
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ওরে ওরে, তুমি নিজেও ভীষণ কিউট,
দেখো ভাই আমিও ফেমাস হচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে? তো ম্যাডামরা
তুমি ভীষণই ফেমাস, কিউট, একদম সুপার কিউট। তাই তো মানে আমি আগেই দৌড়ে চলে এলাম তুমি না ডাকাতেই।
আর তোমার যে বিজড়া দাঁতটা, এটা দেখে আমি আরো কথা বলার ইচ্ছে হলো।
হ্যাঁ, আরে আমার।
তারপরে ভাই আমার কিছু জাবরা ফ্যান, হ্যাঁ ভাই বুক ভরা ভালোবাসা নিও, এত ভালোবাসা দেওয়ার জন্য আমাকে তোমাদের সকলকে বুক ভরা ভালোবাসা,
এইবারে ঢুকবো ভাই মেন কোর্সের দিকে, মানে হ্যাঁ ভাই খাওয়া দাওয়া, এবার ভুঁড়িভোজ করতে হবে। আর ভাই দেখো
আমাদের সকলকে ওয়েলকামের জন্য এখানে
এখানে খুব সুন্দর সুন্দর ম্যাডাম রাখা হয়েছে, দেখো খালি একটা নয় ম্যাডাম। আর এখানে এই দিকে দেখো এই আর একজন, মানে বিয়ে বাড়ি আসলে না এইসব ম্যাডামদের দিকে দেখার পরে খাবার মানে হজম হয়ে যাবে, ঠিক আছে? যখন খাবার মানে খেয়ে বেরোবো। অসংখ্য ধন্যবাদ, এত নমস্কার নমস্কার।
মুখটা না জাস্ট ওয়াও হয়ে খুলে রয়ে গেছে। এটা আমি কি দেখছি, ভেতরের এনভায়রনমেন্ট, ভেতরের যে পুরো টোটাল যে decoration just like a wow, পুরো মনে হচ্ছে না রাজস্থানে চলে আসছি আমি।
হ্যাঁ ভাই দেখো এই জায়গাটা মানে জাস্ট দেখার মতো। ও ভাই বুফে সিস্টেম আছে আজকে, বুফে তো।
এখানে ভাই জাস্ট 4 থেকে 5 রকম চিকেনের আইটেম ছিল, চিকেন কষা, চিকেন কোরমা আর মটন তো ছিলই ছিল, চিকেন পাটিয়ালি, রেশমি কাবাব, পনির পাসিন্দা, সাদা ভাত, মুগ মোহন, নবরত্ন কোরমা, ভেটকির পাতুড়ি, মটন, চিকেন, মানে অর্ধেক নাম আমি ভুলে যাচ্ছি, এত কিছু আইটেম ছিল এখানে। সত্যি এই ফ্রেন্ডশিপ ক্যাটারিং ও তার সঙ্গে এই জানা ইভেন্ট ক্যাটারিং ও গ্রুপকে তোমরা অবশ্যই একবার ফোন করে নাও। বাটার নান থেকে শুরু করে রুমালি রুটি সমস্ত কিছু A to Z তোমরা এই ফোন নাম্বারে ফোন করে জেনে নাও।
তার সঙ্গে এখানে পাস্তা টাইপের কিছু জিনিস অবশ্যই ছিল এখানে। আর তার সঙ্গে এখানে বসে খাওয়ার জন্য যে বসে খাওয়ার যে এক্সপিরিয়েন্স মজা, সেটাই কিন্তু একদম নেক্সট লেভেল, আমরা সবাই পছন্দ করি। দাঁড়িয়ে খেতে আমাদের একটু সত্যি অসুবিধা হয় অবশ্যই। আর দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলটা কতটা কিন্তু ওভারলুক। আর এই ম্যাডামকে আমি জাস্ট আমার প্লেটটা সাজিয়ে নিয়েছিলাম।
পুরোপুরি খাবার একদম প্লেটের মধ্যে আমি পুরো সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ এই সুন্দর ম্যাডামকে বলবো নিজের হাতে করে কিছু একটা আমাকে দেওয়ার জন্য, বাট জানি নাম আমি জানি না।
আলু চানা।
আলু কম করে, কম করে।
চানা
ও ঠিক আছে। এইবারে খেয়ে দেখবো জাস্ট খাবারগুলো কেমন হয়, একদম জেনুইন তো রিভিউ দেবো।
আমার কিন্তু ফেভারিট মাছ। প্রথম ভাবছি এই ভেটকি মাছের পাতুরি খাবো না তোপসে ফ্রাই খাবো।
ভাই এই ভেটকি মাছের পাতুরি দেখো, জাস্ট প্রত্যেকটা মাছের যে কোর্স পুরো ছেড়ে যাচ্ছে, খেয়ে বলি ভাই পোস্তর যে একটা যে নিয়ে থাকে যে পোস্তর মধ্যে ফ্লেভার, সেটা একটা আলাদাই লাগছে। মটনটা কিন্তু সুন্দর হয়েছে, বাট যদি একটু যে সেদ্ধ বা স্টিমটা যদি একটু বেশি হতো আরও খেতে ভালো হতো। খেতে ভালো হয়েছে একদমই। আর তোমার বলো, তোমার কোনটা খেতে ভালো সব থেকে?
আমার এই যে ভেটকি মাছের যে পাতুরিটা, এটা একদম অসাধারণ লেগেছে। হ্যাঁ, এত সফট একটা ক্রিমি ওর মধ্যে ভাব আছে, বিশাল ভালো লেগেছে।
অ্যাকচুয়ালি
আর চিকেনটাও তো ভালো লেগেছে, বেশ ঝাল টাল নেই, কারণ আমি ঝাল খেতে তো এমনি পছন্দ করি না, তার জন্য চিকেনটাও খুব সুন্দর হয়েছে। হ্যাঁ।
আর যারা নিরামিষ খেতে পছন্দ করে তাদের জন্য এখানে ভেজ আইটেম করা হয়েছিল। হ্যাঁ ভাই, যারা আমিষ নয়, যারা নিরামিষ তাদের জন্য A to Z খাবার আইটেম ভেজ ছিল। আর এখানে দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, আচার যা থাকার সমস্ত কিছু টোটাল আইটেম ছিল।
খাওয়া দাওয়া পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়াগুলো তো সেই মানে সেই ছিল। আর এখানে যেই দাদাগুলো যে খাচ্ছে, এর দাদারা বলছে আমার ভিডিও দেখে, তো সকলকে অনেক ধন্যবাদ। আর ম্যাডাম ভিডিও দেখা হয় নাকি আমার? হ্যাঁ, তোমার একটু মানে চেনা চেনা লাগছে। কোথাও, আচ্ছা কোথাও ক্যাফেতে ছিল না? হ্যাঁ, মানে আমি না অ্যাকচুয়ালি না এত মানুষের সঙ্গে কথা বলি মাঝে মধ্যে ভুলে যাই, মুখগুলো একটু মনে করে দিলে খুব ভালো হয়।
সেদিন দেখা হয়েছিল।
যে হাতে যে আইসক্রিমটা আছে, আমি এই আইসক্রিমটা মানে দেখে যতটা আমার মানে জিভে জল আসছে, মানে ডুবে যেতে ইচ্ছা হচ্ছে, বাট তোমার চোখের দিকে দেখে আর তোমার চোখে ডুবে যেতে ইচ্ছা হচ্ছে।
আজও পারিনি কিছুই বলতে।
তার পাশেই ছিল ভাই মহারাজা পানের কাউন্টার।
এত সুন্দর ইভেন্ট ম্যানেজমেন্ট, যে ফ্রেন্ডশিপ ক্যাটারিং ও জানা ক্যাটারিং, যে আজকের এই টোটাল ইভেন্টটা কত সুন্দর, এই কাকুদের কাছ থেকে জানবো পুরো টোটাল ইভেন্ট কেমন হয়েছে।
কথায় বলতে হবে সুপার সুপার ডুপার। আর যদি একটু বেশি করে বলতে হয় যে এরকম জিনিস ঘাটাল কখনো দেখেনি। আমরা ভবিষ্যতে এরকম জিনিস দেখার আশায় রইলাম। তবে এটা যা হয়েছে অভূতপূর্ব, অদৃষ্টপূর্ব, এবং আমরা সত্যিকারের খুব খুশি জানা ক্যাটারার এবং ফ্রেন্ডস ক্যাটারার, তাদের যে মিলিত প্রচেষ্টায় এরকম একটা রাজকীয় বিয়েবাড়ির অনুষ্ঠান করা, মানে এটা আমাদের সৌভাগ্য, আমরা দেখতে পেয়েছি।
এক্সেলেন্ট, এত সুন্দর চয়েস আছে, এত সুন্দর ঠান্ডা মাথায় পরিষ্কার করে দাদা যেভাবে মানে গণেশ দা যেভাবে ইভেন্টটাকে সাজিয়ে তুলেছেন, আজকে 3 দিন ভাবে যেভাবে পরিবেশন করে যাচ্ছেন, এটা এক্সেলেন্ট, অপূর্ব।
ওগুলো কেমন?
একদম ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, সবাই প্লিজড হয়েছে, আমরা ভীষণ খুশি হয়েছি। হ্যাঁ, আর আমাদের সাথে গণেশ যেভাবে পার্টিসিপেট করেছে, যেভাবে আমাদেরকে এই অনুষ্ঠানে সহযোগিতা করেছে, সময় দিয়েছে, তার জন্য বি প্লিজড।
তো ওকে চলো টাটা বাই বাই, পরের ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর আজকে যাবো আমি ভাই, হ্যাঁ ভিনটেজ গাড়িতে করে, রোলস রয়েস করে। চলো টাটা বাই বাই, পরের ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে। না না ভাই, মহাকালকে ছেড়ে আমি কোথাও যাবো না, আমার একটাই মাত্র মহাকাল। আর এই এত সুন্দর ইভেন্টকে মানে আমাকে মানে ইনভাইট করার জন্য তো এই জানা ইভেন্ট অ্যান্ড ক্যাটারিংকে অসংখ্য ধন্যবাদ। আর তার সঙ্গে ফ্রেন্ডশিপ ক্যাটারিংকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দারুণ খাওয়া দাওয়া, দারুণ কোয়ালিটি। অবশ্যই তোমরা এই নাম্বারটা একবার প্লিজ ফোন করে জেনে নাও। তোমাদের যদি কোনো রকমের কিছু কাজ থাকে অবশ্যই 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 একবার কন্ট্যাক্ট করতে পারো। চলো।
बुरे वक्त में भी एक अच्छाई होती है, क्योंकि जैसे ही बुरा वक्त आता है आपके जीवन से स्वार्थी लोग अपने आप विदा हो जाते हैं।